নমস্কার বাচ্চা বন্ধুরা, আবার তোমাদের সামনে একটি নতুন বাংলা ছড়া নিয়ে হাজির হলাম। তোমরা সকলে ভিডিওটা দেখো এবং মুখস্থ করো। ছড়ার নাম প্রজাপতি। রং ছড়িয়ে প্রজাপতি
রং ছড়িয়ে প্রজাপতি
উড়ছে ফুলে ফুলে,
উঠছে ফুলে ফুলে,
পাপড়ি মেরে
পাপড়ি মেরে
ফুলগুলি সব
ফুলগুলি সব
উঠছে দুলে দুলে।
উপরে উঠছে তুলে তুলে।
রং ছড়িয়ে প্রজাপতি
রং ছড়িয়ে প্রজাপতি
উড়ছে ফুলে ফুলে,
উঠছে ফুলে ফুলে,
পাপড়ি মেলে
পাপড়ি মেলে ফুলগুলি সব
ফুলগুলি সব উঠছে দুলে দুলে।
উঠছে তুলে তুলে।
রং ছড়িয়ে প্রজাপতি
রং ছড়িয়ে প্রজাপতি
উড়ছে ফুলে ফুলে,
উঠছে ফুলে ফুলে,
পাপড়ি মেলে ফুলগুলি সব
পাপড়ি মেলে ফুলগুলি সব
উঠছে দুলে দুলে।
উঠছে তুলে তুলে।
তো চলো বাচ্চারা, আরও কয়েকবার আমরা রিভাইজ করে নিই, যাতে আমাদের মুখস্থ করতে সুবিধা হয়। হ্যাঁ, তো চলো শুরু করি। ছড়ার নাম প্রজাপতি। রং ছড়িয়ে প্রজাপতি
রং ছাড়িয়ে প্রজাপতি
উড়েছে ফুলে ফুলে,
উড়ছে ফুলে ফুলে,
পাপড়ি মেলে ফুলগুলি সব উঠছে দুলে দুলে।
পাপড়ি মেলে ফুলগুলি সব উঠছে দুলে দুলে।
রং ছড়িয়ে প্রজাপতি
রং ছাড়িয়ে প্রজাপতি
উঠছে ফুলে ফুলে,
ফুলে ফুলে,
পাপড়ি মেলে ফুলগুলি সব
পাপড়ি মেলে ফুলগুলি সব উঠছে দুলে দুলে।
উঠছে দুলে দুলে। ওকে বাচ্চারা, tata, bye bye.
See you.